আমার ভাই বোন আল্লাহ তার দোয়া দিতেছে, বাবা আমি লারি বিডির ঘর, আমি অসহায়, আমার কিচ্ছু বলতে কিচ্ছু নাই, আমার ঘর তোরা এটা করিস না, জীবন ভিক্ষা চাই। সিজারের মানুষ ঘর ঘর আমায় লুটপাট করছে, করার পরে তা একবার কয়রাজ গেছে, আবার আসছে, আবার আসছে, সেটা আমার বাপের ঘর আমাইছে। আমার ভাই সাত বছর একবারে বাইরে তাই পড়ছে। আমার ভাই টাকা পয়সা যারা তা স্টিল আলমারির ভিতরে লাগছে, গল্লারা দিব, কিন্তু জায়গা টাকা কিনবো, এবারে মেয়েদের থাকতো না, সুতরামি করে দন। এর ফাদায় টাকাও নিল আলমারিতে দশ লাখ, পাঁচ ভরি স্বর্ণ নিল। আমার বাপের ঘরের মালামাল কইরা আবার আমরা হে ঘরে গেলে হে ঘরে গিয়া যা আছে সব পাঙ্গা চোরা করছে। পরে অত দুঃখ পরে আমরা গেছি কি আমরা আইনে আর চলেছি।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
ব্রাহ্মণবাড়িয়ায় রক্তক্ষয়ী সংঘর্ষে দশ জন আহত, হামলা, ভাঙচুর ও লুটপাট, উভয় পক্ষের থানায় লিখিত অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার পৌর এলাকার গোকর্ণঘাটে রক্তক্ষয়ী সংঘর্ষে উভয় পক্ষের দশ জন আহত, বাড়ি ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় উভয় পক্ষ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে গত চব্বিশ সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণঘাট দক্ষিণ ও পশ্চিম পাড়ার মধ্যে। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণঘাটের অটো চালক রাসেল মিয়া বাড়ি আসার পথে পূর্ব শত্রুতার জেরে কতিপয় লোক তার পথরোধ করে হামলা করে। আহত রাসেল মিয়াকে বাড়িতে নিয়ে আসতে ওই পক্ষের লোকজন বাড়িতে এসে হামলা, ভাঙচুর ও লুটতরাজ করে। এতে রাসেল মিয়ার পরিবারের পাবেল, জুয়েল, মামুন ও কুদ্দুস মিয়া গুরুতর আহত হন। ওই ঘটনায় গোকর্ণঘাট দক্ষিণ পাড়ার মিশু, আবদুল্লাহ, সোহেল ও জুম্মান গুরুতর আহত হন। পরে রাসেলের মা সুরাইয়া বেগম বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় আটজন সহ অজ্ঞাত আরও অনেকের নামে একটি অভিযোগ দায়ের করেন। উক্ত ঘটনায় আহত মিশুর পিতা আনার মিয়া বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় সাতজনের নামে অভিযোগ দায়ের করেন। রাসেল মিয়ার বাড়িতে গেলে রাসেল মিয়ার পরিবারের লোকজন জানান, আমরা নিরীহ মানুষ। রাসেল বাড়িতে আসার পথে রাসেলকে তারা মারধর করে এবং আমাদের বাড়িতে এসে বাড়িঘর ভাঙচুর করে ঘরের ভিতরের মালামালও ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায়। উভয় পক্ষের অভিযোগের বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি জানান, আমরা দুপক্ষেরই অভিযোগ পেয়েছি, তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, Nabinagartitastv.
চালাইয়া আসার পথে যে মিশুপুরের নাম একটা ছেলে, যে মনমে সর্দারের পুত নাম হলো ইমন, আর একটা সরলার পুত নাম হলো সুয়েল। আমি আসার পথে আমার জিজ্ঞাসা এ রাস্তা যাবি না তোরা? আমি কে রাস্তা কি? এটা তো পাবলিকের রাস্তা, এটা তো তোরা রাস্তা না কোনো। আমি তাহলে সমস্যা কি তা? কয় রাস্তা যাবি না। এরপরে তে ক কইতাছে তুই এদিকে আইতে পারতে না, আমি আইতে পারতাম না কিনলে লিগা, রাস্তাটা তো সবাই। পরে বৃত্তে আমি আয়া পড়তাছি, এর বৃত্তি পিছিয়ে দেয় এসে আমারে লাভ করে মনে করুন পনেরো বিশ দিন ফুলাফানতে আমার দূরে লাইছে। ধরে এসে গলা মালা দেন কি অবস্থা করছে, আমার চিপতাছে। তারপরে মারার পরে হেরা যায় বিশ পঁচিশ জন ফুলাফান আমার মারছে। পরে আমি আর কইতে পারি না, দাঁতে লেগে অজ্ঞান হয়ে গেছিলাম গা। হ্যান থেকে আমার দরাদরি করে এক চিপার মধ্যে নিয়ে ফালাইছে। এরপরে হ্যান থেকে আয় এসে আবার আমারে বর্তমানে আমার এসে তো মায়ের দাঁতি যে লাগাইনি তো আমারে মায়ের দূর করছে অনেক। এরপরে আমার বাড়িতে আইসে, আইসে আমার নানু আমার ফানি ডালতাছে, ডালতাছে পর দা মনে করুন আবার হেরা আইসে লাড়ি বান্ধা লয়া দাও সাও লয়া এসেরা মনে করুন আমার ছোট ভাই এটা ছিল, সবাই আসিল, হেরা ধরে লয়া জাগা ধরে লয়া জাগা। পরে মানুষ আসিল, মানুষে ফিরে ফিরে দিয়েছে। আবার তেহেরা দ্বিতীয়বার মনে করেন আপনার দাও সাও লয়া এসেরা মালপত্র যা আছে সব কিছু লুটপাট করছে, ঘরের ফ্রিজের থেকে মাংস পর্যন্ত সব কিছু লেগে গেছে।
লিমিজে বাইরে বসে রয়েছি, বসে রয়েছি পরে আওয়ার মিন্দি দিয়ে আমার বাইরে মাইরা লাগছে, রাতে মুখে লেগে লাগছে। হ্যাঁ, পরে আমি দিকা ধরলাম, আমারে মারধর করছে। পরে বাড়ির মধ্যে লইয়া পড়ছি, বাড়ির মধ্যে পানি নিয়ে ঢালতেছি, বাইরে ঢালতেছি, পরে বাইরে পরে হেরা অনেক বিশ ত্রিশ জন আইসে, আয়া কয় তোর সাথে কোনো কথা নাই, তোর সাথে কোনো কাজ নাই, আমি হেরার সাথে কাজ, তোর ভাইয়ের সাথে কাজ, তোর ভাইয়ের সাথে বুঝে শুরু আছে। পরে দাম লইছে, ব্যানার স্যানার লইছে, লইয়া বাড়িতে লুজ তুল করে গেছে, বাংসুর করে গেছে, মারধর করে গেছে। পরে লাস্ট আমরা তুললে লয়ে গেছে।
তে এই রাস্তার মধ্যে কইতাছে যে তোমার এক নাতিরে রাস্তার ইয়ানো কাদরি বাড়ির ইয়ানো মাইরা ফালাইতে লাগছে। পরে দা আমি ইয়ান থেকে দূরে বাইতাইলাম, আয়া বাজার ঘুরে থুইছি, তোয়ার বড় চাই দিয়ে হারে কান্দ ফালাইয়া এর ছোট ভাই আরেকজন আছে আমার ছেলে, হেরা মিললে গিয়া হেরে কান্দ করে এনে ফালাইছে ভাই। ফালানোর পরে হেরে ফানি ডালতাছে, ডালার পরে হেরা কেডা জানি গিয়া কইছে যে তোমরা যারা মারছ হেরা আইজেন আইব এবং মামলা করতে গেছে গা। কি কি কই আসে রে হেরা পনেরো বিশ জন কিংবা তিরিশ জন মানুষ আসে আমার পাই। আসার পরে আমরা এটা দিকে গেছে গা, যাওয়ার পরে লাইত্রে যখন এসে নজরে আজামডার আগডাত হেরা মনে কর দু তিনশো লোক আইসে, আয়া সাইরা আমরা বাঁচবার হেমতা নাই। এরপর দিয়ে মাল চাবান যা কিছু আছে সম্পূর্ণ কুবাইয়া সব লয়ে গেছে গা। জান বাঁচাবার মতো হেমতা নাই, কোনো মতো জানটা বাঁচাইছি বাইত বুঝিনি। তারপরে দেহারা আমরা যখন হুমকি দিয়ে বাজারে গেলে মায়ের দূর করবো, ঠেঙ্গি কাটতে লাগবো, কেমনে বাইর হই রাস্তা দিয়া দেখবো, এটার বিনে ওই হেরা এই চেষ্টার মধ্যে আছে। আমরা মারবো যে এটা সঠিক, কারণ আমরা কেমনে যান বাঁচাবো সরকার দ্বারা আবেদন জানাই, আমরা জানটা কেমনে বাঁচবো আর মাছ চাবান তো যা বাঙ্গা ভাঙছুই কি কম সরকারের দ্বারা আবেদন জানাইলাম।
সেতায়া তারা আবার বাড়িতে ঘটনাটি করে গেছে গা। গিয়া সাইরা আরেকবার এই ঘটনা করছে রাতে সাড়ে আটটার সময়। আটটার সময় যে করছে আমরা কেউ কোথাও পারলাম, আমরা পালাই গেছি গা। আমরা বউ যে যা আছে পালাই গেছি গা। এই ঘরে আমার নাতিনরা বাচ্চা হয়েছে, মরাপত্র জিয়ের ঘরে একটা বাচ্চা হয়েছে সিজারে। আল্লাহ হদার দোয়ায় বউরা দিতেছে, দেখো আমার আউজ ঘর, আউজ ঘর, আমার সিজারের যেটা আমার ঘর, তোমরা আল্লাহ হদার দামে লারি বিড়ির ঘর, আমার এতিমের ঘর, তোমরা তোমরা আমার তো ভাঙ্গো না, আমার জামাই নাই, পুত নাই, আমার তো তোমরা ভাঙ্গা না, ভাঙ্গা না। তো এরা ভাঙছে। আমি দাঁড়া লইয়া কোচার ভিতরে কোলাত লইয়া সিজারের বেলারে লইয়া ও এখানে গেছে ইয়ার তলে এমনি ঘুমটা দেওয়া বাচ্চা, তারা গেছে কাপড় নিয়ে আরেক বাচ্চা না আমার নাতিনের লুফালছে জামার ঘরের বউ। যদি আবেদার কোনো পড়তো আমি দায় করতে বাজান দিলাম হলে আমার জীবনটা তো শেষ করছে করছে নাতি পুতির শেষ, এক মার মারলো পোত পুত। আর আমি বাজান কোনো কইতারি না।
করতেছে রাস্তার কাবলিপুরদের পাশে দা রাস্তার সাইডে দাইতাছে, তোরা এখন দাইতাতে না। হে কল রাস্তা তো সবার জন্যই, আমার না করস কি লিখে আমি আইতাম না কেরে, তো তোরা আইতাতে না, আইতাতে না করে আমার ছেলে দুই দেখাই দিছে পিছে দেখিয়া আমার ছেলেরে জাবদা ফালাই দিছে, ফালাইয়া গলার মধ্যে চিপটা আমার ছেলেরে বুকে বসে পাইরা আমার ছেলে অজ্ঞান হয়ে গেছে গা। অন্য মানুষ বলতেছে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
Nabinagar Titas টিভি, সত্যের পক্ষে সবসময়।